আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি আকর্ষণীয় রাইস মিলের ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছে। আমাদের সাথে আছে শাওন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে আমরা তিন মাথার অটো রাইস মিল বিষয়ে কথা বলবো, তাই তো?
জি জি
শুরু করা যাক ভিডিওটি। তো কি দিয়ে শুরু করবেন ফার্স্টে?
জি আজকে আমরা কথা বলবো আপডেট মডেল ভার্সন সাতাশ ম্যাজিক মেশিন তিন মাথাওয়ালা।
জি জি,
তো আজকে আমরা কথা বলবো এটিতে কি কি কাজ করা যায় এবং এটার গুণাগুণ বিষয়ে।
এতে কি কি কাজ করা যায় প্লাস গুণাগুণ।
জি, এটাতে আপনার ধান ভাঙানো যাবে, ধান থেকে একদম ফুল ফ্রেশ চাউলটা আসবে।
এটা দিয়ে ধান একদম ফ্রেশ চাউল পাবো, একবারে দিতে হবে না দ্বিতীয়বার
জি, ফুল ফ্রেশ চাউলটা আসবে এখানে, একবার দিলেই কমপ্লিট, দ্বিতীয়বার কোনো আর দিতে হবে না। এখানে আপনার ফুল ফ্রেশ চাউলটা আসবে, দু একটা যদি খুদ ভাঙে সে খুদটাও এখানে আলাদা হয়ে যাবে।
আলাদা হয়ে যাবে, খুদও আলাদা, মানে ভাঙা চাউল যেটা,
জি, আলাদা হয়ে যাবে। জি জি, ভাঙা চাল যেটা, আর সম্পূর্ণ কুড়াটা যেটা, সম্পূর্ণ কুড়া এখানে সামনে দিয়ে বাইরে হবে।
জি একদম পাওয়া যাচ্ছে ক্লিন চাউল,
হ্যাঁ, একদম ক্লিন, সব সেপারেট বাইরে হয়ে যাবে।
একবারে দেওয়া যাবে।
জি, একবারই সবকিছু ওকে, দ্বিতীয়বার আর দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, তারপর
এবং এটার প্রোডাকশনের দিক দিয়েও দেখতে গেলে অনেক ভালো আগের তুলনায়।
আগের তুলনায় একটু প্রোডাকশন একটু বাড়ছে।
জি, প্রোডাকশন বাড়ছে।
জি
এবং দ্বিতীয় যে হপারটা আছে, এটাতে আপনার চাউলের গুঁড়ি করা যাবে, যেটা আমরা আটা বলি, বাজারে কিনে খাই, যে ভিজা চাউল।
জি, ভেজা চাউল,
এবং গম ভুট্টা ক্রাশার করা যাবে, আধা ভাঙ্গা গরুর খাদ্য যেটা।
গরুর খাবার যেগুলো বলে,
জি, তারপর হচ্ছে বাচ্চাদের সুজি করা যাবে, শুধু ভিতরে যে একটা জালি থাকবে সেটা শুধু চেঞ্জ করে দিতে হবে।
জি তাহলে এটা চেঞ্জ করে দিতে হবে,
হ্যাঁ, চিকন জালি লাগালে চিকন হবে, মোটা লাগালে মোটা হবে।
বুঝতে পারছি। তো আগের থেকে এটা কি আপডেট আসছে?
হ্যাঁ, আপডেট আগের থেকে হচ্ছে, আগেরটা এটা ছিল ঢালাইয়ের, ডিস্ক মিলটা ছিল ঢালাইয়ের, যে কোনো কারণে বাড়ি লাগলে হয়তো ভেঙে যেতে পারতো, রিস্ক ছিল।
এটা ছিল ঢালাই, আর এটা পুরো স্টিল এখন,
জি, এখন স্টিল, পুরো স্টিলের, এখন আর কোনো ভয় নাই।
এখন আর কোনো ভয় নাই আগে বাড়ি।
জি, বাড়ি লাগলেও কোনো ভয় নাই আর এখন।
আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে আপনার যে যেটা আছে গ্রাইন্ডার, আট ইঞ্চি গ্রাইন্ডার।
আট ইঞ্চি গ্রাইন্ডার, এটাতেও কি দ্বিতীয়বার দেওয়া লাগে না একবারেই?
জি, না না, এটা একবারই পাউডার হবে। যদি আপনার মরিচের ক্ষেত্রে মরিচটা আপনার ড্যাম হয়, ভিজা মরিচ হয়, সেক্ষেত্রে আপনার দুইবার দিতে হবে, দুইবার দিতে হবে।
জি, সেক্ষেত্রে দুইবার,
শুকনো মরিচ হলে আপনার একবারই পাউডার হবে, হলুদ একবারই পাউডার হবে, জিরা মশলা যাই দিবেন আপনার একবারই পাউডার হয়ে যাবে, দ্বিতীয়বার আর দিতে হবে না।
একটু নরম থাকে সেক্ষেত্রে দ্বিতীয়বার দেওয়া লাগে।
হ্যাঁ জি জি, যদি ড্যাম থাকে সেক্ষেত্রে। এবং আগের যে মেশিনটা ছিল সেটার তুলনায় এটা হাইটের দিক দিয়েও বেশ উন্নত করা আছে।
এটা হাইট কত আছে এখন?
এটা হাইট আপনার সাতচল্লিশ ইঞ্চি আছে, আগে ছিল আপনার, আগে ছিল বিয়াল্লিশ ইঞ্চি, পাঁচ ইঞ্চি কম, এখন বেশি আছে আগের থেকে।
আগে ছিল কত? পাঁচ ইঞ্চি। পাঁচ ইঞ্চি তো অনেক।
জি, পাঁচ ইঞ্চি অনেক বেশি আগের তুলনায়।
আগে দেখতাম যে এই যে ফ্রেমটা আছে এটা অ্যাডজাস্ট ছিল, আর এটা আলাদা এখন।
হ্যাঁ, এটা আলাদা এখন করা যায়, এটা এখন সুন্দর একটা চেসিস করা আছে আলাদা।
এটার সাথে কি মোটর দিতেছেন আপনারা?
হ্যাঁ, এটা শুধু মোটর আমরা তামার মতো দিতেছি, হান্ড্রেড পার্সেন্ট কপারের তামার।
হান্ড্রেড পার্সেন্ট কপার ওয়্যার।
হ্যাঁ জি, হান্ড্রেড পার্সেন্ট কপারের তামার।
এবং মোটরের সাথে যে পুলিটা দিব আমরা, পুলি থাকবে অটো পুলি, যেটা অটো পুলি বলি আমরা।
অটো পুলি। আগে তো গিয়ার পুলি ছিল,
হ্যাঁ, গিয়ার পুলি ছিল, এখন আমরা নিয়ে আসছি অটো পুলি।
এটা যে সাইডে দিবেন সেই সাইডে ঘুরবে।
হ্যাঁ, এটা আছে মাঝখানটা আছে একটা লক, এবং এইটা একটা পুলি, এইটা একটা পুলি। আপনার এই লকটা যেদিকে দিবেন আপনার পুলিটা ওইদিকেই ঘুরবে। তো এটা অনেক শক্তিশালী একটা পুলি আগের তুলনায়।
আগে তো গিয়ার পুলি তো অনেক লকিং হয়ে যেত,
হ্যাঁ, আগের গিয়ার পুলি নষ্ট হয়ে যেত, লক হয়ে যেত, একটা একটা লক হয়ে গেলে আপনার পুলিটাই বাদ হয়ে যেত।
ওটা তো সার্ভিস করতে অনেক কষ্ট বা পাওয়া যেত না ওটা।
হ্যাঁ, সার্ভিস করতে গেলে আপনার দেখা গেলো অনেক টাকাই ব্যয় হয়ে যায় সেক্ষেত্রে।
আর এটা তো মনে হয় প্রাইস অনেক কম এই পুলিটার,
হ্যাঁ, এটা প্রাইস কম, তো এটা সুবিধা আছে, হাত দিয়ে লক করে দিলে যেদিকে লক করে দেবেন ওদিকে লক হবে।
এটা সুবিধা বেশ। তো এই সম্পূর্ণ মেশিনে মানে দ্বিতীয়বার কোনো কিছু দেওয়া লাগে না, একবারে ক্লিন চাউল বলেন বা মশলা বা ভেজা চাউল সব একবারে আপনার চলে আসে।
না জি, দ্বিতীয়বার কোনো কিছু দিতে হবে না একবারে। জি, এটা আপডেটের ভিত্তি হচ্ছে এখানে আপনার একটা পুলি আছে, এই পুলিটাও বেশ বড় আগের থেকে।
এটা বড়, তাহলে তো আপনার শক্তিটা বেশি পাবে,
জি, পুলিটাও বড়, শক্তি বেশি হবে, বেলটা স্পিডে ঘুরবে, শক্তি দিয়ে ঘুরবে।
বেলটা স্পিডে ঘুরবে।
জি
তো এই মেশিনটা তো দেখে চোখের দেখায় বোঝা যাইতেছে যে অনেক বড় করছে আগের থেকে।
জি জি জি,
তো প্রত্যেকটা জিনিসেই একবারে বেশি, দ্বিতীয়বার আর দেওয়া লাগবে না।
না একবারে বেশি দিতে হবে না, একবারে অটো।
তো ভাই এটা যে ইলেকট্রিক বিলটা এটা কেমন আসে?
এটা দেখা গেল আসলে কাস্টমাররা যারা চালায় তারা রিভিউ দেয় আমাদেরকে, বলে যে মাস শেষে দেখা গেল হাজার বারোশো টাকা তাদের বিল যায়।
হাজার বারোশো টাকা মাত্র।
হ্যাঁ, মাস শেষে। জি, ওই তো দেখা গেল ঘন্টায় এক ইউনিট যায়।
তাহলে তো জি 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 তাহলে তো অনেক কম আছে এটাতে।
জি,
তো যারা এই মেশিনটি অর্ডার করবে তারা কিভাবে অর্ডার করবে এটা?
যারা এই মেশিনটি অর্ডার করবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন, এবং চাইলে আমাদের অফিসে আসতে পারে।
জি,
আমাদের ঢাকা হেড অফিস আছে, ঢাকা এয়ারপোর্ট, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পাশেই। এবং আমাদের বগুড়া আছে, বগুড়া শাহজাহানপুর ফুটকি ব্রিজ সংলগ্ন সাজাপুর ফুলতলা বাজার।
এই মেশিনটির সাথে আপনারা কি কোনো সার্ভিস দিয়ে থাকছেন?
হ্যাঁ, সার্ভিস অবশ্যই দিতেছি, সেটা হচ্ছে এক বছরের service warranty, free service warranty যেটা।
এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, এক বছর,
জি, সার্ভিসের ক্ষেত্রে কোনো পার্টস লাগলে শুধু পার্টসের বিলটা পে করতে হবে।
তাছাড়া সার্ভিস আপনারা ফ্রি করে দেবেন।
হ্যাঁ, সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি দিব আমরা।
তো এই মেশিনটা আপনাদের দুই শোরুমে অ্যাভেলেবেল আছে তো?
হ্যাঁ, দুই শোরুমে অ্যাভেলেবেল, যে কোনো সময় যে কোনো জায়গায় আসলেই আমাদের মেশিনটা নিতে পারবে, দেখতে পাবে।
কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চায়?
কুরিয়ারের কুরিয়ারের মাধ্যমে নিতে চাইলে অবশ্যই নিতে পারবে। সেক্ষেত্রে সবার আগে আমাদের টাকা অ্যাডভান্স করতে হবে, কিছু টাকা।
জি,
কিছুটা অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে জেলা পর্যায়ে দিয়ে থাকি, সদর পর্যায়ে সারা বাংলাদেশেই।
অর্থাৎ চৌষট্টিটা জেলাতে আপনারা দিয়ে থাকেন।
জি, চৌষট্টিটা জেলায় দিয়ে থাকি, কোনো কোনো ক্ষেত্রে থানা পর্যায়েও যায়।
জি, বুঝতে পারছি। তো ধন্যবাদ ভাই এই মেশিন সম্পর্কে বলার জন্য। তো দর্শকবৃন্দ, যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন কিন্তু কি ব্যবসা করবেন বুঝে উঠতে পারছেন না, তারা এই তিন মাথার অটো রাইস মিলটি ক্রয় করতে পারেন।
এটি দিয়ে আপনার চাহিদা অনুযায়ী আপনার ডেইলি এক থেকে দেড় হাজার টাকা মিনিমাম ইনকাম করতে পারবেন আপনার এলাকায় যদি চাহিদা থাকে। আর ভাই যেমন বললো যে মাসে ইলেকট্রিক বিল আসে আপনার এক হাজার টাকা মতো, তাহলে আপনার ব্যয়টা অনেক কম। তো যারা এই মেশিনটি ক্রয় করতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন অথবা ভাইয়ের দেওয়া ঠিকানা অনুযায়ী যোগাযোগ করে মেশিনটি ক্রয় করুন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।